তো হঠাৎ কি হলো যে সকাল সকাল আমরা বিছানা তুলতে ব্যস্ত হয়ে পড়েছি বাড়ির সবাই মিলে। আর এই দেখুন সমস্ত ম্যাট্রেস ফ্যাট্রেস নামিয়ে ফেলেছি, আর নামিয়ে এখানে আমাদের ঘরের খাটটা সমস্ত কিছু খুলে ফেলেছি। তো খুলে
না না, থালা এখানে আছে, আমি পরে নিয়ে যাচ্ছি। এটা দেখি বলবো।
hello friends, good morning, welcome back to my new blog. আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর দেখতেই পাচ্ছেন সকাল সকাল আমরা আজ ব্যস্ত হয়ে পড়েছি, ঠাকুমা বাবা আমি আমাদের ঘরের বিছানাটা তুলতে। আর এই দেখতেই পাচ্ছেন ঘরের সমস্ত বিছানা সব একটা একটা করে তোলা হচ্ছে, আর ঘরে যা ছিল চেয়ার টেবিল সমস্ত কিছু বার করে দেওয়া হয়েছে। তো কথা হচ্ছে আমরা এখন এগুলো কেন করছি? আর দেখতেই পাচ্ছেন ঠাকুমার বাবা সমস্ত কাজে লেগে পড়েছে, আর সমস্ত কিছু একটা একটা করে তুলছে আর গুছিয়ে গুছিয়ে রাখছে। পুরো খাটটাকে সব কিছু তুলে একদম নিচের যে বীজবোর্ডগুলো আছে সেগুলো সব তুলবে। আর এই লাস্টে এই দেখতে পাচ্ছেন ম্যাট্রেসটা, ম্যাট্রেসটাও তুলে তুলে পাশের ঘরে রেখে দেবে, কারণ ঘরের খাটটাকে তোলা হবে। তো আমি আর বাবা মিলে ম্যাট্রেসটাকে বাইরে বের করে দিলাম। আর এই দেখতেই পাচ্ছেন ম্যাট্রেসটা নিয়ে পাশের তো বাড়ির সবাই মিলে সকাল সকাল পুরো ব্যস্ত হয়ে পড়েছি ঘরের বিছানাপত্র তোলার জন্য, আর এইসব ঘর থেকে সব কিছু বার করার জন্য, কারণ প্রচণ্ড ধুলো হয়েছিল আর ধুলোর ফলে সেগুলো সব এদিক ওদিক রাখা হচ্ছে। আর এই দেখুন খাটের এটাও পুরো তোলা তোলা হয়ে যাবে। এই দেখুন আমি আর বাবা মিলে ওটাকে তুলবো, খাটের যে কাঠটাকে প্লাইউডটা আছে ওটা তুলে ফেলবো। তো আমার শাশুড়ি একবার এলো, এসে দেখে গেল, দেখে এবার আবার চলে গেল। আর ঠাকুমা বলছে ওগুলো সব তুলে ফেল বোর্ড ফোর্ডগুলো। এবার আমি আর বাবা দুজনে মিলে ধরে বোর্ডটাকে তুলে ফেললাম, তুলে এক সাইডে করে দিলাম। আর এই দেখুন আমার শাশুড়ি ন্যাকড়া দিচ্ছে, সব ধুলো পরিষ্কার করো, ধুলো পরিষ্কার করো, যত রাজ্যে ধুলো আছে পরিষ্কার করো। তো তার কথা কেউই শোনে নে, সবাই চলে গেল। এবার সে তার মতো কাজে ব্যস্ত হয়ে পড়েছে। আর এদিকে আমি আর বাবা সমস্ত কিছু সব খুলে করলাম। আর দেখতেই পাচ্ছেন আর ঘরের নিচেটা এত ময়লা পড়েছে, মানে পুরো ধুলোয় ভর্তি হয়ে গেছে। আর ঘরের নিচে খাটের নিচে যেগুলো ছিল সেগুলোও সব ধুলো পড়েছে। আমি আর বাবা দুজনে মিলে সমস্ত কিছু ঝুল ফুল ঝেড়ে ফেললাম। ওই নিচে প্রচুর ধুলো ফুলো রয়েছে, আর সব কিছু ঝেড়ে মুছে পরিষ্কার করে দিলাম। কারণ আমাদের খাটের নিচে একটা এই যে লম্বা লম্বা ডাসিগুলো দেখতে পাচ্ছেন, এর মধ্যে একটা পাড় ধরেছিল, তার জন্য সকাল থেকে এই এত কাণ্ড চলছে। সবাই মিলে এখন এই খাটটাকে নিয়ে আমরা পড়েছি বাড়ির সবাই, সাথে ঠাকুমা, বাবা, আমি, আমার শাশুড়ি তো বাইরের কাজ করতে ব্যস্ত। তো সবাই মিলে লেগে পড়েছি খাট ঝাড়তে। আর এই দেখেছেন ঝাঁটা ফাটা নিয়ে আমি একবারে লেগে পড়েছি, কারণ কদিন ধরেই চিন্তা ছিলাম যে খাটটা ঝাড়তে হবে, পরিষ্কার করতে হবে। একটা মাথায় বিরাট চিন্তা ছিল যে কখন এটা করবো, কবে কখন কী করবো, আদৌ কতটা করতে পারবো কি না পারবো, সেটা একটা চিন্তা ছিল। আর এই দেখতে পাচ্ছেন পুরো খাটটা পুরো ন্যাড়া হয়ে গেছে, কি বিচ্ছিরি দেখতে লাগছে খাটটা। আর যত রাজ্যের ধুলো, মানে খাটের তলায় তো ঢোকাই যায় না, প্রচণ্ড পরিমাণে ধুলো ময়লা প্রচুর ঢুকেছে। আর এদিকে দেয়ালগুলোর কাছে একদম পুরো সাদা সাদা হয়ে গেছে, পুরো কোনায় কোনায় সমস্ত ধুলো। মানে খাট ঘরে যে কতবার ঝাঁট পড়েছে আর কতবার মোছা হয়েছে তা ঠিক নেই। দেখতেই পাচ্ছেন আমি ঝাঁট দিচ্ছি আর এক গাঁড়ি ধুলো হয়েছে, যত মনে হচ্ছে এবারে জন্মের ধুলো একবারে আমার খাটের তলায় ঢুকেছে। এই দেখতে পাচ্ছেন কত ধুলো হয়েছে, রে বাপ রে বাপ, ধুলোতে পুরো ভর্তি হয়ে গেছে ঘরে। দেখতেই পাচ্ছেন ঠাকুমা সমস্ত কিছু কেটে দিয়েছে। আর আজকে এত বেলা হয়ে গেছে, এইসব ঘর ঝাড় মোছামুছি করতে গিয়ে দুবার তিনবার করে সমস্ত কাজ করতে গিয়ে মানে একদমই টাইম কিছুই পাইনি সকাল থেকে। আর ওদিকে আমার শাশুড়ি তো উনি ভাতটা করে দিয়েছে, আমি যেহেতু এদিকের কাজগুলো করছিলাম। আর আর যেহেতু বেলা তো একটু হয়েই গেছে, তো এদিকে বাবা এনে দিয়েছে একটু চিকেন। তো আজকে ভাবছি ওই চিকেন আর ভাত তো হয়েই গেছে, তো চিকেনটা শুধু করে নেব। আর এখানে ঠাকুমা সমস্ত কিছু কেটে দিয়েছে, আবার একটু দেখছি আদা রসুন চেঁচে দিয়েছে, আর এদিকে এদিকে টমেটো ফমেটো পেঁয়াজ ফেঁয়াজ অল্প করে দিয়ে কেটে দিয়েছে। তো আজকে প্রচণ্ড গরমও এত পড়েছে যে জামা ফামা ভিজে মানে কিছু আর বাকি নেই, গরম প্রচণ্ড। আমি এদিকে স্নান টান করে চলে এসেছি। তো আমি ভাবলাম যে আজকে চিকেনটা একটু অন্যরকম বানাবো। তো চিকেনটা অন্যরকম বানানোর জন্য কী করবো, এখানে আলুটা সিদ্ধ করে নিয়েছি। চিকেনের যে নর্মাল যে ঝোলটা বানাই ওরকম আর ঝোল বানাবো না, ঝোলই বানাবো একটু, কিন্তু অন্যরকম বানাবো, আগে যেমন বানাতাম। তো আমি সব মশলাগুলোকে ওই আদা রসুন আবার পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সব একসঙ্গে ওটা ভালোভাবে মিক্সিতে এ করে নিলাম, বেটে নিলাম। আর বেটে নিয়ে এখানে মাংসটাকে নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। আর দিয়ে দিলাম একটু টক দই। আর এখানে দেখতে পাচ্ছেন দু চামচ মতো টক দই দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে টক দইটা ফাটিয়ে নিলাম। আর ফাটিয়ে নিয়ে ওর মধ্যে এবার একসাথে দিয়ে ম্যারিনেট করে নেবো। আর এখানে ছিল পাতিলেবু, তো পাতিলেবুর রসটাও ভাবছি দিয়ে দেবো, যেহেতু গরম প্রচণ্ড পড়েছে, তো যেহেতু বেশ টক টক হয় চিকেনটা হলে বেশ খেতে বেশ ভালো হয়, কিন্তু কালারটা একটু লাল থাকবে, কারণ আমাদের শাশুড়ি আবার হয়তো কালার সাদা দেখে হয়তো খাবেই না, ভাববে যে ইস এসব খাবো না।
তো আমি সব কিছুকে একসাথে ম্যারিনেট করে নিলাম। আর ওদিকে দেখতেই পাচ্ছেন লেবুটা রয়েছে, আর লেবুটা আমি তো একবারে ভালোভাবে এ করে নেবো, লেবুর রসটা চিপে রেখে দেবো, কারণ লেবুটা এর মধ্যে আর দিয়ে দেবো না, কারণ লেবুটা এর মধ্যে দিলে যেহেতু টক দই দিয়েছি, আর ওখানে লেবুটা একসঙ্গে দিলে একটু একটু অন্যরকম লাগবে, তাই লেবুর রসটা আর কোথায় চিপবো। এখানে মিক্সির বাটিটা ছিল, ওর মধ্যেই চিপে রেখে দিই। তো ওর মধ্যে সমস্ত লেবুগুলোকে আমি চিপে চিপে রসটা রেখে দিলাম। আর মাংসটা যেই হয়ে যাবে অমনি ওই লেবুর রসটা আমি দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছি সমস্ত লেবুর রসগুলো আমি নিংড়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন আমার সব কিছু দিয়ে ম্যারিনেশনটা হয়ে গেছে। আর আমি একটু ভাবলাম কি দেবো, একটু তেলই দিয়ে দিই, তো একবার একটু তেলও দিয়ে দিলাম আর একটু নুনও দিয়ে দিলাম।
तो मार्केट में हो गया आपका कुछ ये किसी का बस पचास नहीं, हाँ अरे किसी का बस
আর দেখতেই পাচ্ছেন যে তেলটা পড়েছে অমনি কালারটা বেশ অন্যরকম, বেশ একটা তেল তেল ভাব মানে ভেসে উঠছে। যদিও তেল খাওয়া ভালো নয়, তবুও তেল ছাড়া যেন কিছুই চলে না। আর মাংসটা দেখুন আমি আবার নুনও দিয়ে দিচ্ছি, আমি যে ভালোভাবে এর ভেতরে নুন টুন সব কিছু ঢুকে যাবে।
पचास का किसी का हो सकता है आपका बीस का देखो, दस का देखो, किसी का पचास का देखो, किसी सौ का देखो, किसी का आपका चार सौ का देखो, पाँच सौ का देखो, लेकिन उससे
আর একসাথে আবার একটু এ দিয়ে চামচ দিয়ে আমি একটু নাড়িয়ে দিলাম, এই দেখতেই পাচ্ছেন চামচ দিয়ে নাড়াচ্ছি। তো আমার পুরো ম্যারিনেশনটা হয়ে গেছে। আর আমি এবার এটাকে পুরো ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। আর ওদিকে আমি দেখতেই পাচ্ছেন গোটা গোটা ছোটো ছোটো আলু ছিল, তো আমি কি করেছি একটু একটু কেটে না আলুটাকে সিদ্ধ করে দিচ্ছি মাংসটা। আবার মাংসতে একটু আলু দিয়ে, মানে কি বলবো, এটা শুধু মাংসের ঝোলও নয়, আর একটু মাংস অন্যরকম একটু আলাদা রকমের, যা মন চায় তাই করে দিই। আর এদিকে দেখতেই পাচ্ছেন আলুটা আমি একটু সিদ্ধ করে নিলাম, লবণ আর একটু হলুদ জল দিয়ে সিদ্ধ করে আলু তুলে নিলাম।
कल्याण कल्याणी ये वो आपका कल्याणी में कुछ कल्याणी में वो है होलसेल
আর আলুটা বেশ ভালো করে ডিপ ফ্রাই করে নেবো, মানে একটু শক্ত শক্ত হয়ে যাবে, যেহেতু আলুটা সিদ্ধ হয়ে গেছে।
আর এদিকে আমার অবস্থা দেখতেই পাচ্ছেন, একদম মানে স্নান করার মতো অবস্থা, মানে স্নান করেও মানে কোনো লাভই নেই, এত গরম। মানে গরমে স্নান টান করেছি, আবার স্নান, মানে কতবার যে স্নান করার অবস্থা হয়ে যায় তা ভেবে কারণে এত গরম পড়েছে। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমি আরও কিছুটা আলু ছিল সেগুলোও ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার সমস্ত আলু ভাজা হয়ে গেছে। আর এখানে কড়ার মধ্যে একটু তেল ছিল, তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা, আর ওদিকে লবঙ্গ দিয়ে দিলাম, আর কটা দিয়ে দিলাম গোলমরিচ। তো ফোড়ন দিয়ে আমার হয়ে গেছে। ফোড়নটা ভালোভাবে একটু এ করে নেব, করে নিয়ে আর এখানে মাংসটা যে ম্যারিনেট করা ছিল ওটা ঢাকাটা খুললাম, আর খুলে ওটা এর মধ্যে আমি দিয়ে দিলাম।
নিয়ে দিই, আমার কাজও হয় আর হয়েও থাকে। ওইটার পেছনে বসে থাকলে আমার চলবে
গোটা গোটা কলা।
না। যে গোটা নেই, চারটা ছিল তো ভাগ যোগ করে দিয়েছি।
হুম।
কালকে থেকে।
তো রান্নাঘরে প্রচণ্ড গরম হচ্ছিলো, আর আমি একটু চলে গিয়েছিলাম বাইরের দিকে একটু হাওয়া খেতে, আর এদিকে ঢাকা দিয়ে চলে গিয়েছিলাম। আর এসে দেখলাম মাংস থেকে সমস্ত জল বেরিয়ে গেছে। আর বেরিয়ে গিয়ে এটা ভালোভাবে আমি একটু নেড়ে দিলাম যাতে দইগুলো যাতে না বসে যায়।
সঙ্গে যেতে হবে।
না না, থালা এখানে আছে, আমি পরে নিয়ে যাচ্ছি।
তো দুপুরের আমার চিকেনটা হয়ে গেছে আর আমি নামিয়ে ফেলেছি। আর নামানোর পরেই চলে এলাম খেতে।
আমার সুগন্ধটা গেল।
তো দেখতেই পাচ্ছেন সবাই মিলে একসাথে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। তো চলুন দেখতে থাকুন, আমরা খেয়ে নিই ততক্ষণে।
এটা কিন্তু উঠে থাকবে, এটা কিন্তু আপলোড হবে।
এটা দেখতে বলবে হাঁড়ি খালি।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া এখন চলছে। আর ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। Tata, bye bye.